গোপালগঞ্জে এই মুহূর্তে হাসনাত সার্জিস গং যারা, অর্থাৎ NCP নেতৃবৃন্দ সব অবরুদ্ধ অবস্থায় আছে। এখন আমি যে কথা বলতেছি আপনাদের সাথে, এখন এই মুহূর্তে পুলিশ সুপারের কার্যালয়ে আছে এবং তারা ফেসবুকে পোস্ট দিয়েছে তাদেরকে ওখান থেকে উদ্ধারের জন্য সাহায্য চাইছে সারা দেশবাসীকে। সার্জিসের একটা পোস্টে দেখলাম সারা দেশ থেকে দেশবাসীকে আহ্বান জানাইছে ওখানে যাওয়ার জন্য। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, আরো সমন্বয়ক যারা ওখানে যায় নাই NCPর নেতারা, তারাও ফেসবুকে দেখলাম বিভিন্ন জায়গা থেকে, চট্টগ্রাম থেকে রাফি, বিভিন্ন জায়গা থেকে তারা সাহায্যের জন্য, তাদের উদ্ধারের জন্য সারা দেশ থেকে আহ্বান জানাইতেছে, দেশবাসীকে আহ্বান জানাইতেছে। তো এসব ছেলে পেলেকে তো এরা তো রাজনীতিতে কয়েকদিন হলে আসছে, এরা তো এখনো জানে না যে দেশবাসী বলতে কোনো কিছু বাংলাদেশে নাই। বাংলাদেশে আছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই, হেফাজত, আর আছে কমিউনিস্টরা, বামপন্থী কমিউনিস্টরা আছে। এই বাংলাদেশে এই প্রিয় দেশবাসী, মানে আমার এই যে ফেসবুক ফ্রেন্ড আছে কমপক্ষে পঞ্চাশ হাজার। আমি এখন এই লাইভটা করার আগে একটা সালাম দিতে পারি, সকল ফেসবুক বন্ধুকে আমি সালাম দিলাম বা এই যে আহ্বান জানালাম, আমার এই পোস্টটা সবাই শেয়ার দেন প্রিয় বন্ধুরা আমার। আমি বলতে পারি, কিন্তু এখানে পঞ্চাশ হাজার বন্ধু আছে আমার এই কয়টা আইডি মিলাইয়া, শেয়ার দিবে পাঁচ দশ জন, বিশ জন, পঞ্চাশ জন। কোন পঞ্চাশ জন? যে পঞ্চাশ জন আমাদের লোক আছে, আমার পার্টির লোক আছে বা আমার একান্ত ভক্ত আছে। তাহলে কি বুঝলেন যে এই পঞ্চাশ হাজারের মধ্যে থেকে আমার শেয়ার দিবে পঞ্চাশ জন, আর সবাই এটা দেখবেও না, পঞ্চাশ হাজার ভিউ হবে না। এখন সার্জিস হাসনাতরা যে আহ্বান জানাইতেছে ওখান থেকে, আর ফ্রান্সের থেকে দেখলাম পিনাকি ভট্টাচার্য প্রিয় দেশবাসী চলে যান ওইখানে বলতেছে, তারপরে সাংবাদিক ইলিয়াস বলতেছে প্রিয় দেশবাসী আপনারা মার্চ করেন গোপালগঞ্জের দিকে। এরা কেউ ইউটিউবাররা রাজনীতি বুঝে না, আর যারা নতুন ছেলে পেলে এরা, এদেরকে আমরা মায়া করি, এরা তো রাজনীতি বুঝে না।
দেশবাসীর কাছে আহ্বান জানাইতেছে ওইদিকে মার্চ করার, একজনও যাবে না। এখন তার বলতে হবে এইভাবে, প্রিয় জামাতের আমির শফিক সাহেব, মানে ফোন করতে হবে যে জামাত শিবির পাঠান এখানে, তাহলে যাবে। যদি পাঠাই, জামাত যদি পাঠায় তাহলে শিবির ওখানে মুভ করবে। বিএনপিকে বলতে হবে, বিএনপিকে যদি পাঠাই তাহলে বিএনপির ফোর্স আছে ওখানেও আছে, তারা ওখানে যাবে। কিন্তু আপনাদের কথাই এই যে বলতেছেন, আমার মনে হয় না ভাই একজনও যাবে। হ্যাঁ যাবে, আপনাদের NCP কয়জন আছে? এখন সবচেয়ে বড় কথা হলো কি, যে মারাত্মক ভুলটা এই NCP করছে সেটা হলো, আমরা জানি এক একটা এলাকায় এক একটা রাজনৈতিক দলের ঘাঁটি। বগুড়া হলো বিএনপি, রংপুর হলো জাতীয় পার্টি, এই বৃহত্তর ফরিদপুর, খুলনা, ফরিদপুর, তারপরে এই যে গোপালগঞ্জ আওয়ামী লীগের ঘাঁটি। তো যাক, সেটা না। এখন প্রশ্ন হলো যে এই যে NCP সারা দেশে যে তারা মুভ করতেছে এই মাসে, তো আমরা এ পর্যন্ত যা দেখেছি তারা বিভিন্ন এলাকায় গেল। সেখানে যাওয়ার পরে আমরা জানি যে সেখানে যে লোকগুলো উপস্থিত হয় সেখানে হলো জামাতের লোক, শিবিরের লোক, আর অনেকে তিনশো টাকা করে দিয়ে আনা হয় গরিব মানুষগুলাকে। NCP র যে যত প্রোগ্রামগুলোতে আপনারা দেখলেন হাজার হাজার লোক হইছে, তে আমরা তো ওদের সাক্ষাৎকারই দেখলাম তিনশো টাকা করে আগেই যে এখানে আমরা NCP প্রোগ্রাম করব, তাইলে অন্তত এক হাজার ছেলে মেয়ে তিনশো টাকা করে পাঠিয়ে দাও, তারা আসুক। সেখানে কিছু শিবির আসলো, তারপরে এখন সখ্যতা হয়েছে হলো ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চরমোনাই পীরের, চরমোনাই পীরের অনুসারী যারা আছে ওখানে গেল, পরে জামাত শিবিরের লোক গেল, একটা সমাবেশ হয়ে গেল, ঠিক আছে। কিন্তু সেখানে NCP র কয়জন ছিল ভাই? NCP আপনারা লোক পাবেন কোথায়? আমি কি বলতেছি আপনাদের, যে বাংলাদেশের যারা নিরপেক্ষ আছে, স্বতন্ত্র ভোট সামথিং কিছু আছে, আর বাকি সব হলো এই ভাগে বিভক্ত হয়ে রয়েছে সব। তাহলে আপনারা নতুন আইসেন রাজনীতিতে, আপনাদেরও হবে, আস্তে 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 হবে। দেখেন, বিএনপির শিল্পপতি আছে, বিএনপিকে টাকা দেওয়ার মতো তাদের অনেক শিল্পপতি আছে, হাজার হাজার কোটি টাকার মালিক দেশে এবং বিদেশে। বুদ্ধি দেওয়ার জন্য বিএনপির ভিতরে অনেক বুদ্ধিজীবী আছে, পঞ্চাশ বছর ষাট বছর রাজনীতি করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, গবেষক, এরকম অনেক নেতা আছে বিএনপির, আছে না? তদ্রূপ জামাতের আছে, যে হ্যান্ডসগুলো না থাকলে রাজনীতি করা যায় না, জামাতের আছে, জামাতেরও টাকালা লোক আছে, নিজের দলেও আছে, বাহির থেকে কয় টাকা দেয়, তাদের নিজস্ব বুদ্ধিজীবী আছে, নিজের প্যানেলে তারা ফিল্ডের লোক আছে বিএনপির মতো, আর আওয়ামী লীগেরও আছে। কিন্তু আপনাদের কি আছে? আপনাদের এখন একমাত্র সরকার আছে। কে আছে? সরকার আছে। কিন্তু আপনাদের এই সরকার, ইউনূস সাহেব তো সারা জীবন নিয়ে অভ্যস্ত, সে তো দিবে না ছেলেপেলেগুলোকে, ইউনূস টাকা দেয় না, এটা আমরা বুঝতেই পারি। তাইলে আপনাদের টাকাও নাই। এখন আপনাদের <clears throat> টাকা নাই দেখে আপনারা বিভিন্ন দেখেন কর্পোরেট থেকে চাঁদা নিতেছেন পার্টি চালাইতে, যেখান যেখান থেকে চাঁদা আনতেছে আনতেছেন আপনারা, সেটাই ভাইরাল হয়ে যেতেছে। ওই দিন একটা মেয়ে বললো আটচল্লিশ লাখ টাকা দিছে, এর আগে কার কাছ থেকে নিছেন কয় কোটি, কার কাছে আইফোন নিতেছেন, টাকা লাগবে তো নিতেছেন, ভালো কথা। এইভাবে নিজেরা বিভিন্ন কর্পোরেট থেকে টাকাগুলো আপনারা নিতেছেন, তাহলে টাকা জোগাড় হইলো। এবার বুদ্ধি, আপনাদের মধ্যে তো বুদ্ধিজীবী নাই, আপনারা তো নতুন ছেলে পেলে, তাহলে বুদ্ধির জন্য আপনাদের যাইতে হইতেছে ইউটিউবারদের কাছে, এই পিনাকির কাছে, তারপর ইলিয়াসের কাছে, আর না হলে যাইতে হবে জামাতের কাছে, তারা যে ছুটে যাইতেছেন চরমোনাইয়ের কাছে, তারা যেভাবে বলতেছে সেভাবে চলতেছেন। এই তো কাভার হইল। তাহলে আরো একটা পার্ট আছে, ফিল্ডে যাওয়ার পরে তো আপনাদের লোক নাই, জনগণ নাই। ওই যে ওইখানে যে সমাবেশটা করেছেন আপনারা গোপালগঞ্জে, তো গোপালগঞ্জে তো আপনারা লোক কিনতে পারেন নাই, তিনশো টাকা করে যে লোক কিনবেন, ওখানে তো লোক কিনতে পারে নাই, এক নম্বর কথা। আর দুই নম্বরে ওই জায়গাটার ভিতরে বিএনপি জামাতেরও তেমন কোনো অস্তিত্ব নাই। সহসা কেউ ওইখানে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার ওই ফাঁকা চেয়ারে কিছু ছেলে পেলে ওই যে NCP পাঠাইছেন, তারা ডেকোরেটর থেকে চেয়ার ভাড়া করছে, সমস্ত শত শত চেয়ার, সমস্ত চেয়ারই ফাঁকা। আপনারা আর্মি পুলিশ প্রোটেক্ট নিয়ে যেয়া মঞ্চে বক্তব্য দিবেন, ভালো কথা, কিন্তু আপনার এই বক্তব্যগুলা শুনবে কে? আমরা তো দেখলাম আপনারা বক্তব্য দিতেছেন ওখানে, তো সামনে যে হাজারখানেক চেয়ার ভাড়া করছেন, চেয়ারে একটা লোকও তো নাই শ্রোতা।
কারণ ওখানে তো কাউকে কিনতে পারেন নাই, তিনশো টাকা করে পাঠিয়ে কোনো লাভ হবে না। আর ওখানে বিএনপি জামাতের লোকও ওখানে যায় নাই, তাহলে আপনারা হল শূন্য। তাহলে সেই জায়গাটাতে আপনাদের যাওয়ার দরকারটা কি ভাই বাবা? আর তোমরা সেই জায়গাটাতে তোমরা সারা দেশ তোমরা ট্যুর করলা একভাবে, আর গোপালগঞ্জ যাইতেছো তোমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতেছো বারবার কি March to Gopalganj, march to Gopalganj. তো তোমাদের শক্তির উৎসটা কি গোপালগঞ্জে? গোপালগঞ্জে তো তোমাদের একজন লোকও নাই। তাহলে সেখানে তোমরা যেভাবে ঢাক ঢোল পিটাইয়া মার্চ টু গোপালগঞ্জ মানে গোপালগঞ্জ জয় করতে চাইতেছ, ওই আর্মি আর ওই পুলিশের কাঁধে ভর কইরা ওইখানে দেখছো এখন ওই এখন বর্তমান যে অবস্থা আপনাদেরকে জানাই আমি, এখন বর্তমান যে অবস্থা, এখন তাদেরকে যেখানে অবরুদ্ধ করা হয়েছে পুলিশ সুপার অফিসে, সেখানে দেখলাম সেনাবাহিনী গুলি চালাইছে, পুলিশে গুলি চালাইছে, চারিদিক দিয়ে পুলিশ সেনাবাহিনী ঘেরাও করে রাখছে হাসনাতদেরকে। না হলে তো বাবা তোমাদেরকে এতক্ষণ একেবারে হুরের দেশে পাঠিয়ে দিত সবটিরে। পুলিশ ট্যাকেল দিতে পারতেছে না ওখানে, সেনাবাহিনী ট্যাকেল দিতে পারতেছে না ওখানে। তাহলে তোমাদের ক্ষমতাটা কিসের? কিসের বলে তোমরা ওইখানে গেলা যে মার্চ টু গোপালগঞ্জ? এই সাত আটজন লোক সামনে পুলিশের গাড়ি, পিছনে আর্মির গাড়ি নিয়ে মার্চ টু গোপালগঞ্জ করার তোমাদের কি দরকার ছিল? তোমরা যাও, তোমরা তোমাদের জন্য নিরাপদ হলো ঢাকা, কারণ ঢাকায় সব ভদ্রলোকরা বসবাস করে যারা, এখানে কিছু নিউট্রাল লোকজন আছে। আর এই যে গ্রামেগঞ্জে গেছো, তিনশো টাকা করে লোক ভাড়া করছো, সব জায়গাতেই দেখছি আমরা। আর ওই যে জামাতের লোক আর ওই হলো ওই ইসলামী স্বাতন্ত্র আন্দোলন চরমোনাই পীরের লোক, এই লোকগুলো আসছে, তোমরা যে খালি বক্তব্য রাখছো ভালো কথা, কিন্তু এরপরে তোমরা যদি লোকাল এই গ্রামে গঞ্জে যাও, আর যদি জামায়াত, বিএনপি তো লোক দিবে না তোমাদেরকে, বিএনপি এখন শত্রু, তাহলে যে কোনো গ্রামে গঞ্জে জেলা থানা পর্যায়ে তোমরা যদি যাও, আর যদি ই লোক না দেয়, জামাত আর চরমোনাই যদি সমর্থন প্রত্যাহার করে নাই, তাহলে এই অবস্থা তোমাদের তো সারা দেশেই হবে। হয়তো গোপালগঞ্জে একটু বেশি হবে আর অন্যখানে কম হবে। এই তো রাজনীতিতে এটা তোমাদের একটা বিশাল ভুল।
গোপালগঞ্জে অভিযান চালাইবা, তোমরা সরকারে আছো, ঢাকা থেকেই তো চালানো যাবে। গোপালগঞ্জে অভিযান চালাইতে গেলে সেনাবাহিনী লাগবে। এই যে সেনাবাহিনী এখন ওখানে সেনাবাহিনী হিমশিম খাইতেছে। যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনী পারতেছে না। হয়তো এখন তারা বিভিন্ন যশোর ক্যান্টনমেন্টে মেসেজ পাঠাইছে, আমি যা যতটুকু পাইলাম, সেখান থেকে আরো ট্যাঙ্ক আসতেছে, সেনাবাহিনী আসতেছে, তারপর তোমাদের উদ্ধার করবো ওখান থেকে। তাহলে এবার তুমি তোমরা কোন ক্যালকুলেশনে তোমরা মার্চ টু গোপালগঞ্জে গেছো? NCP এই নেতৃবৃন্দকে আমি বলতেছি। আর আজকের এই ঘটনার মধ্যে দিয়া সবচেয়ে লাভবান হইল কি? আওয়ামী লীগ। ভয় যেমন একটা মারাত্মক ভাইরাস, ভয় আপনি যত পাবেন তত আপনাকে পাবে ভয়ে, মারাত্মক। তেমনি সাহসও একটা ভাইরাস। সাহস একবার হয়ে গেলে, যেমন ধরেন বিগত এই যে দশ মাস ধরেই শেখ হাসিনার নামে স্লোগান দেওয়ার লোক দেখছেন কোথাও? বঙ্গবন্ধুর নামে স্লোগান, শেখ হাসিনার নামে স্লোগান নিয়ে একেবারে বড় বড় রামদান নিয়ে রাস্তায় নেমে পড়া, ঢাল সুরকি নিয়ে নেমে পড়া, নামছে কোথাও? আজকে নেমে পড়ছে গোপালগঞ্জে সব। এই জিনিসটা আওয়ামী লীগকে উজ্জীবিত করবে। এই সাহসটা এখন গোপালগঞ্জ থেকে চলে যাবে ফরিদপুর, ওই ঝালকাঠি, ওই চলে যাবে ভাঙ্গা, ওই চলে যাবে খুলনা। তারপর তাহলে সবচেয়ে লাভবান হলো কে? লাভবান হয়েছে হলো আওয়ামী লীগ। তোমাদের এই ভুল ডিসিশনে আওয়ামী লীগ পুনর্বাসিত হয়েছে, সারা দেশের আওয়ামী লীগের চাঙ্গা হয়েছে। আর সেইখানে এখন যদি ক্র্যাকডাউন চালাই, যতটুকু চালাইছে সেই ছবিও কিন্তু আমি পোস্ট করছি। আর্মি সম্ভবত মারা গেছে কিনা জানি না, ছেলেটা মনে হয় মারা গেছে। আমি কয়েকটা ছবি পোস্ট করছি দেখেন আমার ফেসবুকে। ইতিমধ্যে তোমরা বেইজ্জতি হইছ, এটা তোমাদের সারা দেশের সম্মানটা কি হয়েছে, হানি হয়েছে। তোমাদের যে ক্রেজটা ছিল ওই ক্রেজটা দুর্বল হয়ে গেল। আর আওয়ামী লীগের নেতা কর্মী সব এই বড় বড় ঢাল সুরকি, তারপরে এগুলো কি কয় হাসা চাপাতি, এগুলো দেখা আর এই জোশ দেখা আওয়ামী লীগের নেতা কর্মী চাঙ্গা হইল দেশ বিদেশে, শেখ হাসিনার লাভ হইল। এটা সারা বিশ্বের কিন্তু এই মিডিয়া এটা কাভারেজ দিতেছে, সারা বিশ্বের মিডিয়া এখানে কাভারেজ দিতেছে এবং জাতিসংঘ পর্যন্ত দেখতেছে, বিশ্ববাসী দেখতেছে যে না, শেখ হাসিনার তো তাকে যে গণ অভ্যুত্থান করে বিদায় করা হয়েছে না, আসলে ব্যাপারটা তো ভিন্ন। শেখ হাসিনার সমর্থকও তো দেশে আছে, এই জিনিসটা আন্তর্জাতিকভাবে এস্টাবলিশড হচ্ছে। তাহলে আজকের তোমাদের এই মার্চ টু গোপালগঞ্জ, এতে সম্পূর্ণ লাভটা হলো আওয়ামী লীগের। এই এখন ওখানে যত দমন পীড়ন চালাবে, সেনাবাহিনী অভিযান চালাবে, এই এইটা মিডিয়াতে চলে যাবে। বিবিসি, আল জাজিরা, এদেরকে কেনা যায় না। আর এখন অনলাইন, এখন হলো অনলাইন ভাষণে এই যে আমার এই ভিডিও দেখে আমাকে ফোন করে আমেরিকা থেকে, কোরিয়া থেকে, জার্মান থেকে, ফ্রান্স থেকে, চিন্তা করা যায় এই কতটুকু কথা বলি আমি অনলাইনে, এটা সারা বিশ্বে চলে যায়। এখন সেনাবাহিনী পুলিশ যদি ওখানে ক্র্যাক ডাউন দেয়, এই সচিত্র প্রতিবেদন হবে আন্তর্জাতিক, এবং সম্পূর্ণ ফলটা পাইব হলো এটা আওয়ামী লীগের একটা বড় ধরনের বিজয়। তোমরা যত সব সেনাবাহিনী নিয়ে যে যত ক্র্যাক ডাউন দিবে ওখানে, তত তাদের ঘরে ফসল উঠতেই থাকবে। এটা রাজনীতি, এটা রাজনীতি। তো যাই হোক, আমি আহ্বান জানাইতেছি গোপালগঞ্জের ভাইদেরকে যে আপনারা থাইমে যান, আপনারা থাইমে যান। তারা নিরাপদে তাদেরকে আপনাদের ওখানে গেছে। আপনারা তারা যেসব কথা বলেছিল বা আপনারা মনে করেছিলেন যে বঙ্গবন্ধুর মাজার ভাঙতে গেছে, আসলে তো তা না। আপনারা তাকে নিরাপদে গোপালগঞ্জ থেকে আপনাদের মেহমান হিসেবে চলে আসার সুযোগ করে দেন। লাভ আপনাদের যা হওয়ার তা হয়ে গেছে। আর প্রশাসনকেও আমি আহ্বান জানাইতেছি তাদেরকে ওখান থেকে উদ্ধার করে সুস্থ সুন্দরভাবে ঢাকা ফেরত পাঠিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আচ্ছা, কে কি লেখছে একটু পড়ে দেখি, এখানে কমেন্টস আছে পড়ার মতো। নূরজাহান রুমানা আপু লিখেছেন, ওখানে বসে মুজিববাদের কবর দেব, এটা বলা কি ঠিক হয়েছে তাদের? হান্ড্রেড পার্সেন্ট ভুল হয়েছে। আমি তো আপনাকে সেটাই বল, আমি তো এতক্ষণ সেটাই নিয়ে আলোচনা করতেছি যে এসব ছেলেপেলে এদের তো কর্মবুদ্ধি নাই, জ্ঞান বুদ্ধি নাই। ওখানে বসে এই যেটা বলছে মানে শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে লাভবান করছে। যদি দু চারটা লাশ পড়ে যায় তাহলে তো আওয়ামী লীগের আরো পয়েন্ট অর্জন হয়ে গেল। সেটাই তো এতক্ষণ আলোচনা করলাম। লিডার আমি ইউরোপ থেকে দেখি, ও শেখ ওহিদ, হ্যাঁ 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 আপনি তো ধন্যবাদ আপনাকে এত দূর থেকে দেখার জন্য। ইউরোপ থেকে আপনি তো প্রায় সময় দেখি আপনি আছেন আমার সাথে, ধন্যবাদ আপনাকে এত দূর থেকে আমাকে দেখার জন্য। বারকাত আল রহমান আপনি লিখেছেন জুলাই সিডিআই।
সিডিআইটা মানে তো ভাই আমি বুঝি না, তা আপনি যেটুকু লিখছেন সেটুকুই পড়লাম। আপনাকে ধন্যবাদ কষ্ট করে কমেন্টস করার জন্য। আর কমেন্টস আছে? রাজাকার আসছে গোপালগঞ্জ, রাজাকার মুক্ত বাংলাদেশ চাই, শেখ ওহিদ ভাই লিখেছেন। যাক, আসছে না এখন, খালি চলে তো গেছেই, আর যা ঘটনা ঘটাতা তো ঘটছেই। তো যাই হোক, যারা আমার এই লাইভটা দেখবেন, অনুরোধ রইল সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন। আমাকে দেখছে আরও আছে আমাদের চুয়াডাং, আমাদের ফরিদপুর জেলা কমিটির সভাপতি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ইয়ামিন খান, আপনাকেও লাল সালাম। আচ্ছা, শাহিন বুখারি কি লিখছেন? আমি শাহিন বুখারি দক্ষিণ আফ্রিকা থেকে দেখছি। ভাই, এত দূর থেকে যে দেখছেন, দেশের খবর রাখছেন, এই জন্য আপনাদেরকে অশেষ অশেষ আপনাকে ধন্যবাদ। তাইলে এখন এই পর্যন্ত, সবাই এই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন বিভিন্ন গ্রুপে।